And welcome to a brand new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এসে পড়েছি আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী মির ইয়াকুব ইমামবাড়া। দেখছেন শিয়া আঞ্জুমানে হোসাইনি স্থাপিত আঠারোশো একানব্বই সালে মির ইয়াকুব ইমামবাড়া। তো এটা কিন্তু ছোট একটি ইমামবাড়া, রাজধানী পুরান ঢাকার হোসেনি দালানের পাশে অবস্থিত এই ইমামবাড়াটি। তা আমরা আজকে আপনাদেরকে এটা ঘুরে দেখাবো। পাশে দেখছেন পুলিশ কন্ট্রোল রুম এবং ভিতরে ইমামবাড়া। তো এখানে কিন্তু স্যান্ডেলটি রাখতে হবে। তো স্যান্ডেল রেখে আমরা একটু ভিতরে আপনাদেরকে দেখাই ভিতরে কী আছে। দেখছেন চমৎকার ইমামবাড়াটি কিন্তু সুন্দর ভিতরে আলাম সাজানো আছে এবং এখানে কিন্তু ইমাম সাহেব মিম্বার, এখানে কিন্তু বয়ান করা হয়। দেখছেন এটা কিন্তু ছোট একটি ইমামবাড়া। দেখছেন এদিকে সুন্দর সুন্দর মোরাল, বিভিন্ন চিত্র গ্রাফিক্স অঙ্কন করা হয়েছে এবং বিভিন্ন ইসলামিক অক্ষরে বিভিন্ন জিনিস লেখা হয়েছে প্রত্যেকেই। তো উপরে দেখছেন ঘোড়া, সুন্দর সুন্দর চিত্র দেখছেন, কত সুন্দর কারুকার্য। তো আমরা এখন আছি মির ইয়াকুব ইমামবাড়ায়। দেখছেন এটা নিশানি, দেখছেন এটা হচ্ছে হাত পাঞ্জা, দেখছেন চমৎকার হাত পাঞ্জা। এটা হচ্ছে দোলনা। দেখছেন এখানে কিন্তু আপনার দুধ দোলানো হয়েছিল, এটাই কিন্তু ইমাম হাসান হোসেন রহমতুল্লাহ আলাইহি রজা মোবারকের পাশে এটা হচ্ছে মির ইয়াকুব ইমামবাড়া। দেখছেন এখানে রাখা হচ্ছে নিশানা, দেখছেন বড় একটি হাত এবং এটা নিশান, এটাকে বলা হয় নিশান। ভিতরে কিন্তু এটা বিক্রি করা হয়। চাচা কোন জিনিসে কেমন দাম, কি কি বিক্রি করেন এদিকে? এটা কি আগরবাতি?
এই যে আগরবাতি মোমবাতি, এটা এটা পাঁচ টাকা,
আগরবাতি কত করে? হ্যাঁ পাঁচ টাকা। আর মোমবাতি
এটা দশ টাকা।
দশ টাকা। চাচা শুনেন, আপনার মাজারে কি কি জিনিস লাগে?
ওই বাইরে করে বলো।
মাজারে কি কি লাগে এটা বলেন তো একটু। চাচা জিয়ারত করতে কি কি নেওয়া লাগে, মানে মেনলি কি কি নিতে হয়, মানে মেনলি মানে মোমবাতি আগরবাতি আর কি নেওয়া লাগে,
মোমবাতি আগরবাতি আপনি দিতেও পারেন, নাও দেওয়া যায়, কোনো সমস্যা নেই।
মানে ইচ্ছা তাই না?
আপনি যদি এমনিও জিয়ারত করে যান ওটাও চলে।
হ্যাঁ হ্যাঁ, না যদি আপনার নেয় তাহলে কি কি নেয় মানুষ সেটা বলতেছি।
নিলে বেশিরভাগ আগরবাতি আর মোমবাতি নেই, আর গোলাপ জল লাগলে গোলাপ,
আগরবাতি মোমবাতি নেয় তাই না? গোলাপ জল, কেওড়া জল তাই না? তা আপনারা মির ফুল বাইরে, ফুল এখানে পাওয়া যায় না।
আর ফুল টুল লাগলে তারা বাইরের থেকে নিয়ে আসে।
তা আপনার মির ইয়াকুব ইমামবাড়ার ভিতরে আসলে আপনারা পেয়ে যাবেন ওনাদেরকে, এখান থেকে আপনারা কিনবেন এখান থেকে।
না, আমরা ফুল
তো এখানে ভিতরে কিন্তু পাওয়া যাচ্ছে এগুলো খুব সুলভ, মানে আপনার সীমিত মূল্যে পাওয়া যাচ্ছে। যদি একটু ভিতরে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে বাবুর্চিখানা, সেদিকে আমরা নাই যাই। আর এখানে কিন্তু ভিতরে বিভিন্ন জিনিসপত্র রাখা হয়েছে।
হয়নি বাবা।
তো এটাই কিন্তু ছিল ভিতরের সার্বিক পরিস্থিতি। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো প্রতীকী রজা মোবারক মির ইয়াকুব ইমামবাড়ার। দেখছেন প্রতীকী রজা মোবারক, এগুলো কিন্তু আপনার, এটা হচ্ছে প্রতীকী রজা মোবারক। আমরা যদি একটু ভালো মতো আপনাদেরকে দেখাই, দেখছেন এটাই সেই প্রতীকী রজা মোবারক, প্রিয় ইমাম হাসান হোসেনের প্রতীকী রজা মোবারক। দেখছেন সুন্দর করে সাজানো আছে লাল সালু কাপড়ে।
আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি মির ইয়াকুব ইমামবাড়ার ভিতরের সার্বিক দৃশ্য, এবং এখানে কিন্তু রাখা আছে আলাম। দেখছেন উপরে এখানে বিভিন্ন কারুকার্য আছে, ইসলামিক কারুকার্য, আরবিতে হরফে লেখা। এখানে একটি বড় কাপড় ইসলামিক হরফে কিছু লেখা আছে। দেখছেন এখানে ছোট একটি দোলনা আছে, এখানে কিন্তু আপনার বিভিন্ন দান সৎকার করা হয়। দেখছেন আপনার দশই মহরমের দিন কিন্তু এগুলো বের করা হবে এবং এগুলো দিয়ে কিন্তু মিছিল করা হবে। দশই মহরমের তাজিয়া মিছিল এগুলো বের করা হবে। এখানে দেখছেন একটি ঘোড়া, এটা মেনলি দান বাক্স, এদিকে দান করা হয় মির ইয়াকুব ইমামবাড়ার ভিতরে। তো আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। তো এটা কিন্তু ছিল এখানকার সার্বিক তথ্য, সার্বিক পরিস্থিতি। তো আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম মির ইয়াকুব ইমামবাড়ার ভিতরের দৃশ্য, ভিতরে কি কি আছে। এটা কিন্তু বেশ ছোট একটি ইমামবাড়া, এটা ঠিক হোসেন দালানের পাশে অবস্থিত। আশা করি আপনাদের আজকে ভিডিওটি ভালো লাগেছে। দেখছেন উপরে কিন্তু একটি জিনিস দেখা যাচ্ছে, এর মধ্যে কিন্তু পানি রাখা হতো। এটা কিন্তু সেই একটি থলি বলা হয়, এটার ভিতরে আগের দিনে পানি সংগ্রহ করা হতো। তো আজকে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এটাই ছিল মির ইয়াকুব ইমামবাড়ার ভিতরে এবং বাহিরের দৃশ্য। তো আপনাদেরকে এখন একটা গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করছি। দেখছেন এখানে লেখা আছে আপনার শিল্পীর দৃষ্টিতে কারবালা যুদ্ধের কল্পনীয় চিত্র। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন শিল্পীর চিত্রে কারবালার কল্পনীয় যুদ্ধচিত্র। তো আপনারা কিন্তু একটু জুম করে দেখে নেবেন যদি ক্যামেরা বোঝা না যায়। দেখছেন এটাই কিন্তু সেই কারবালার দিনে সব কিছু বর্ণনা দেওয়া হচ্ছে যে কারবালার দিনে কেমন কী ছিল, পুরো মাঠের বিস্তারিত তথ্য, কোন দিকে ইয়াজিদ বাহিনীর শত্রু বাহিনী ছিল এবং মাঝখানে আমাদের পবিত্র ইমাম হাসান হোসেন। দেখছেন চারপাশে কিন্তু শত্রু দিয়ে ভরা ছিল ইয়াজিদ বাহিনী, তারা কিন্তু ঘেরাও করে ফেলেছিল অন্যায়ভাবে আমাদের পবিত্র হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে, তার সহপরিবারকে। এখানে কিন্তু ব্যাখ্যা করা হয়েছে ইয়াজিদ বাহিনীর যে বর্বরতার দৃশ্যটি, তারা কীভাবে বর্বরতার মতো তারা অন্যায়ভাবে চারপাশ ঘেরাও করে ফেলেছিল। তো এই পাশে কিন্তু দেখছেন এখানে বাবুর্চিখানা, কিন্তু এখানে রান্নাবান্না করা হয়, তবলক রান্না করা হয় এদিকে। এই মির ইয়াকুব ইমামবাড়ার গেট, তো এটা হচ্ছে হোসেন দালান, এটা চাংখাপুলের মেন রোড। তো চাংখাপুলের লিঙ্ক রোডের পাশে কিন্তু হচ্ছে মির ইয়াকুব ইমামবাড়ার গেটটি, আর এই পাশে হচ্ছে আপনার হোসেন দালান সামনের দিকে। তো এখন কিন্তু পবিত্র মহরম মাস, আজকে হচ্ছে সাতই মহরম। দেখছেন এই মির ইয়াকুব ইমামবাড়ার গেট। তো আমরা আপনাদেরকে ভিতরে সব কিছু আজকে দেখালাম, শেয়ার করলাম। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকবেন এবং অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।